আলহামদুলিল্লাহ, আহাল্লাহুল বাইয়া ও হারামার রিবা। মহান আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমাদের সংগ্রহে বাংলাদেশের সবচেয়ে পরিচিত একটা মধু, যেটা মৌমাছি আপনার পারমিশন ছাড়া, আপনার অনুমতি ছাড়া আপনার বাসার কাছে আপনার গাছে গিয়ে মৌমাছি ফুলের নির্যাস সংগ্রহ করে তার পেট থেকে যে লার্ভাটা নির্গত করে সেটাকেই আমরা মধু বলি। সেটাকে বাংলাদেশের ভাষায় বলে গ্রাম্য চাকের মধু বা প্রাকৃতিক চাকের মধু। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আমাদের সংগ্রহে আবারও 100% ন্যাচারাল প্রাকৃতিক চাকের মধু এসছে, সামান্য কিছু মধু এসছে। তো যাদের 100% ন্যাচারাল চাকের মধু লাগবে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ল্যাব টেস্ট করাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পরীক্ষা করাবেন, এক টাকা অগ্রিম লাগবে না, এক টাকা অগ্রিম পেমেন্ট করার দরকার নাই। রিসিভ করবেন ক্যাশ অন ডেলিভারি, রিসিভ করবেন, তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। নাম্বার ওয়ান, যদি কেউ প্রমাণ করতে পারে মধুটায় ভেজাল, যদি মধুটা নেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে আপনার মনে হয় যে এই মধুটায় ভেজাল আছে বা মধুটা আপনার মনোপুত হয়নি, 7 দিনের মধ্যে আপনি চাইলে রিটার্ন করতে পারবেন। এক টাকাও আপনার দিতে হবে না। আপনি জাস্ট হচ্ছে আমি আপনাকে আমাদের কুরিয়ারের অফিসের অ্যাড্রেস দিয়ে দিব, জাস্ট আপনি ওখান থেকে কুরিয়ার করে দিবেন, ইনশাল্লাহ আপনার টাকা আপনার ঠিকানায় চলে যাবে, আপনার টাকা পাঠিয়ে দিব, ফেরত করে দিব ইনশাল্লাহ। আশা করি সেই ধরনের ঝুঁকি আমাদের নিতে হবে না, যেহেতু আমরা এটা বলছি আলহামদুলিল্লাহ এটা 100% ন্যাচারাল, 100% ফ্রেশ এবং 100% খাঁটি মধু। কারণ আমরা কোনো অখ্যাত বিক্রেতা না, দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত বাংলাদেশের মার্কেটে মধু বিক্রি একটা চ্যালেঞ্জিং জব। হ্যাঁ, এই ধরনের একটা চ্যালেঞ্জিং জব আমি যে আসলে দীর্ঘদিন যাবৎ করে আসছি আলহামদুলিল্লাহ। তো এটা যাদের লাগবে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফেজ।